বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা খোলার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা দীর্ঘদিন যাবৎ সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা খোলার অপেক্ষায় আছেন, কারণ ইতিমধ্যেই আমরা সবাই জানি যে ফেব্রুয়ারি মাস থেকে সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা সীমিতকরণ করার পর থেকে আস্তে আস্তে সেটি সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল হজের আগে। তো হজের আগে আমরা ধারণা করেছিলাম যে হজের নিরাপত্তার জন্য এটি করা হতে পারে এবং হজ পরবর্তী সময়ে সেটি খুলে দেবে, অর্থাৎ মহরম মাসে খুলে দেবে। কিন্তু হজ পরবর্তী সময় মহরম মাসের আগেই সেটি খুলে দিয়েছিল, কিন্তু 1-2 দিনের জন্য। কিন্তু এখান থেকে মাল্টিপল ভিসার যে ইনভাইটেশন লেটার সেটি উঠানো গেল, ঢাকা থেকে কিন্তু সেই একই নিয়মে 90 দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে, মাল্টিপল যেটা প্রত্যাশিত সেটা দিচ্ছে না। এখন মাল্টিপল যদি না দেওয়া হয় তাহলে সেই বিষয় দিয়ে সৌদি আরবে এসে আপনি সেটাকে কিভাবে বাড়াবেন? দেখুন, একটা বেসিক জ্ঞানের বিষয় যে সিঙ্গেল এন্ট্রি মানেই হচ্ছে একবার প্রবেশ, আর মাল্টিপল এন্ট্রি মানে সেটা একাধিকবার প্রবেশ, সেটা আন্তর্জাতিক আইন। আপনি এই মাল্টিপল বিষয় বিশ্বের বিভিন্ন দেশের জন্য আছে, সেখানে যদি আপনি এক বছরের ভিসা পেয়ে থাকেন সেই দেশে আপনি একাধিকবার যেতেও পারবেন, আসতেও পারবেন, সেটা America, Canada, Australia, England, India, যে কোনো দেশের জন্যই হোক না কেন। এখন সৌদি আরবের ক্ষেত্রে যখন আপনার কাছে সেই ভিসাটা আছে মাল্টিপল এক বছরের, তাহলে এই এক বছরের অভ্যন্তরীণে আপনি যতবার ইচ্ছা বাংলাদেশেও আসতে যেতে পারবেন। তা আমরা সৌদি প্রবাসীরা করে কি বাংলাদেশে যেতে খরচ বেশি কিংবা যেতে চায় না, তো সৌদি আরবের যে বর্ডারের দেশগুলো সেটি আমাদের বুদ্ধি, বর্ডারের যে দেশগুলো সেখানে আমরা বর্ডারটা ক্রস করলাম, ইমিগ্রেশন ক্রস করে আবার আসলাম, তার মানে মাল্টিপল এন্ট্রি, এক্সিট এন্ট্রি হলো। তো এটাই হচ্ছে মাল্টিপল এন্ট্রি। এখন সিঙ্গেল এন্ট্রি হলে আপনি সৌদি আরবে ঢুকবেন, বের হয়ে গেলে আর আসতে পারবেন। তো এখন যারা ঢাকায় এটা প্রসেসিং করছে তারা বলে দিচ্ছে আপনারা সৌদি আরবে গিয়ে এটা একাধিকবার বাড়াতে পারবেন, 365 দিনে বাড়াতে পারবেন না, সেটা 9 মাসের জন্য বাড়াতে পারবেন, অর্থাৎ আরো দুইবার বাড়াতে পারবেন। তো একবার বাড়ানো গেলে সেটার নাম হবে মাল্টিপল, যেমন এক ও একাধিক, যেমন একের অধিক হচ্ছে একাধিক। মাল্টিপলের ক্ষেত্রে সেটা একের অধিক যদি আমি এটাতে আপনি এন্ট্রি করতে পারেন সেটা মাল্টিপল। তাহলে তারা কোন নিশ্চয়তায়, কোন প্রমাণের ভিত্তিতে তারা বলে সেটাকে বাড়ানো যাবে? তো সেটা যদি বাড়ানো যেত সেটার নাম মাল্টিপল হয় না কেন, মাল্টিপল দেয় না কেন, সেটাকে কেন সিঙ্গেল এন্ট্রি? আর যদি সেটা হয়, তাদের এতটাই কনফিডেন্ট, তারা তাদের কাস্টমারদেরকে, ক্লায়েন্টদেরকে সেই নিশ্চয়তা দুক, সেই গ্যারান্টি দুক, কারণ হচ্ছে একজন সৌদি প্রবাসী সে অনেক অর্থ খরচ করে, কারণ ফ্যামিলি ভিজিট ভিসা টা প্রসেসিং এর অনেক ব্যাপার লাগে। সৌদি আরব থেকে যেমন লাগে, বাংলাদেশে অনেক কিছু লাগে, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এটাতে অনেক নিয়ম কানুন আছে। তো এত কিছু করার পরে তারপরে আসে খরচটা। তো একটা এজেন্সি ঢাকায় প্রসেসিং করে আপনাকে দিয়ে দিল, সে প্রসেসিং ফি নিল, তারপরে আপনি সৌদি আরবে আসলেন, আসার পরে 3 মাস পরে আপনি বাড়াতে পারলেন না, সেই দায়টা এজেন্সি কি নেবে? তাকে তো আর খুঁজেও আপনারা পাবেন না। তো তার যে বলে তার থেকে নিশ্চয়তা নেই। আর আমরা যারা আপনাদেরকে তথ্য দিচ্ছি সেটা হচ্ছে যে সৌদি আরবে এসে আপনি বাড়াতে পারবেন কিনা সেটা নিশ্চয়তা নেই, বাড়াতে পারতেও পারেন নাও পারেন, ঠিক আছে। এখন সিঙ্গেল এন্ট্রি দিয়ে সেটা না বাড়ার নিশ্চয়তাটাই বেশি। যদি এটা সিঙ্গেল এন্ট্রি দিয়ে বাড়ানো যেত সেটার নাম মাল্টিপলই হতো। আমাদের অবস্থান সবসময় একই, আমরা সৌদি আরবের প্রচলিত যে মিডিয়াগুলো সেগুলো থেকে আপনাদেরকে তথ্য দিই। আমরা প্রতিদিনই খবরের অপেক্ষায় থাকি, কিন্তু কোথাও কোনো খবর দেখি না। গত মাসে যে খবরটা আপনাদেরকে পেয়েছিলাম ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার, সেটা হচ্ছে যে যাদের ভিসা এক্সপায়ার হয়ে গিয়েছে, রিনিউ করার সুযোগ নেই, তাদেরকে 1 মাসের সুযোগ দেওয়া হয়েছে। 1 মাসের ভেতর তারা সেটা রিনিউ করে তারা দেশ ত্যাগ করতে হবে, স্টে করার জন্য নয়, থাকার জন্য নয়। তো এই সময়টা কিন্তু এখনো শেষ হয়নি। তো তারা যদি চলে যায় পরবর্তীতে হয়তো কোনো সুযোগ আসতেও পারে। তবে হ্যাঁ, সৌদি আরবের ক্ষেত্রে কেউ আগাম কোনো খবর দিতে পারে না। সৌদি আরবের আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন সম্পর্কে অগ্রিম কেউ কোনো কিছুই বলতে পারে না। অনেকে আমাদের কাছে জানতে চান, ভাই কবে খুলবে, কবে খুলবে, কিছু বলুন, কিছু বলুন। আমরা তো আপনাদেরকে এমনিতে কোনো খবর দিতে পারি না, কারণ আমাদের কাছে আমাদের ধারণাটা কি বলতে বলেন, তো ধারণাটা তো আপনাদের কাছে স্পষ্ট বলি যে সৌদি আরবের আইন কানুন নিয়ম পরিবর্তন সংযোজন সম্পর্কে কেউ অগ্রিম কিছু বলতে পারে না। তো এখন সর্বশেষ যে বিষয়টা, ঢাকা থেকে সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে এবং আপনারা নিজ দায়িত্বে সেটা মাল্টিপল যারা আপনাদেরকে প্রলুব্ধ করে, হ্যাঁ, মাল্টিপল কনভার্ট করতে পারবেন কিংবা এসে থাকতে পারবেন, সেটা আপনাদের উপরে। আর খুলবে কি না খুলবে সেটা নির্ভর করছে পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত, কারণ এখন যে আলটিমেটামটা দিয়ে রেখেছে 1 মাসের, যারা সৌদি আরবে আছে তাদেরকে ভিসাটা রিনিউ করে ত্যাগ করার, যাদের এক্সপায়ার, সেটা শেষ হলে হয়তো কোনো খবর আসতে পারে। এছাড়া নতুন কোনো খবর নেই। ঢাকায় যারা বলে এটা হচ্ছে সেটা হচ্ছে, কোনো খবরই নেই। আমরা প্রতিদিন খবরের অপেক্ষায় থাকি, খবর দেখি। নতুন খবর আসলে অবশ্যই আমরা ভিডিও করব। যৌক্তিক খবর, অযৌক্তিক খবর, মিথ্যা খবর দিয়ে তো আপনাদেরকে আশ্বস্ত করতে পারি না। আশা করি কিছুটা বুঝতে পেরেছেন, যদিও আপনাদের কাঙ্ক্ষিত খবরটা দিতে পারিনি। কাঙ্ক্ষিত খবরটা দিতে পারলে আপনাদের কাছে ভালো লাগতো, আমার কাছেও ভালো লাগতো, তারপর ভিডিওটা সার্থক হতো। কিন্তু ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে চারিদিকে এই সকল কিছু দেখার কারণে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।